কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে, নিচের অ্যানায়নটিতে পাই ইলেকট্রনের সংখ্যা হল? অপশানগুলি হল এ 4টি, বি 6টি, সি 7টি, ডি 8টি। উত্তরটি হল ডি 8টি। এই অ্যানায়নটিতে 3টি দ্বিবন্ধন আছে। একটি বন্ধনে 2টি ইলেকট্রন থাকে, অতএব 3টি দ্বিবন্ধনে 2 গুণিতক 3 সমান 6টি পাই ইলেকট্রন আছে। এই অ্যানায়নটিতে একটি নেগেটিভ চার্জ আছে, অতএব 2 গুণিতক 1 সমান 2টি ইলেকট্রন আছে। সুতরাং মোট পাই ইলেকট্রনের সংখ্যা হল 6 + 2 সমান 8টি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।